ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের একটা ছাদ রেডি আছে, এটা কালকে ঢালাই হবে। তো ঢালাই দেওয়ার আগে আমরা কি কি জিনিস লক্ষ্য রাখবো সেটা আজকে আমি ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। আমাদের প্রথমে যে জিনিসটা লক্ষ্য রাখতে হবে সেটা হলো কলামগুলোর ল্যাপিং ঠিক আছে কিনা। যদি কোনো রডের ল্যাপিং ঠিক মতো না থাকে, ল্যাপিংগুলো দিয়ে নিব আমরা। রডগুলো যদি বড় না থাকে, বাড়তি না থাকে, সেগুলোর ল্যাপিং ঠিক মতো দিয়ে নিব। তারপর আমরা শাটারিং করব। শাটারিং করার সময় অবশ্যই ওয়াটার লেভেল করে সুতা ধরে শাটারগুলো ঠিক মতো সেট আপ করব। কলামের সাথে মিল রেখে বিম এবং ছাদের শাটারগুলো সব কমপ্লিট করে নিব। পলিথিন বিছায় নিলে সবচেয়ে বেশি ভালো হয়। পলিথিন বিছায় নিলে হানি কম ধরার সম্ভাবনা খুব কম থাকে। তারপর আমরা লক্ষ্য রাখব বিমের রডগুলো যখন ছেড়ে দিবে তখন বিমের ক্লিয়ার কভারগুলো ঠিক আছে কিনা, ব্লক দেওয়া হয়েছে কিনা, সেগুলোর দিকে লক্ষ্য রাখবো। ছাদে রড ফেলানোর সময় সবসময় খেয়াল রাখবো যে রডগুলো ড্রয়িং অনুযায়ী আছে কিনা ফেলানো। ছাদের রড এবং বিমের রড আমরা চেক দিব যে ড্রয়িং অনুযায়ী এক্সট্রা টপ, বাইন্ডার সব কিছু, সব রড বাঁধা ঠিক আছে কিনা সেগুলো চেক দিব। এক্সট্রা টপগুলো সঠিক জায়গায় দিয়েছে কিনা ড্রয়িং অনুযায়ী সেগুলোর দিক বিষয়ে লক্ষ্য রাখতে হবে। এরপর আমাদের যে কাজ করার পর এই ময়লাগুলো আছে, এই যে উপরে অনেক কাগজের উপর পলিথিনের উপর ময়লাগুলো পড়ে আছে, এগুলো ময়লাগুলো ক্লিন করে নিতে হবে পানি দিয়ে ধুয়ে। কলামগুলোর জন্য একটা করে রিং বানাতে হবে। রিংগুলো মূলত উপরে দিয়ে একটা রিং দিতে হবে যাতে কলামগুলোর রডগুলো সব সমানভাবে থাকে, এবং নিচ দিয়ে একটা করে রিং দিতে হবে। এরপর পরিশেষে আমরা দেখব যে ইলেকট্রিক পাইপগুলো সঠিকভাবে ফেলা আছে কিনা, সেগুলো ড্রয়িং অনুযায়ী চেক দিব। এরপর আমরা নিচে শাটারগুলো চেক দিব যে শাটারে যে বাঁশগুলো দেয়া আছে বাঁশগুলো শক্তপোক্তভাবে আছে কিনা, সেগুলোতে বাড়ি দিয়ে প্রয়োজনে শক্তপোক্ত করে দিব। আমরা মূলত শাটার করার আগে এগুলোই লক্ষ্য রাখবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।